নমস্কার। আজকের টপিক্সটা একটা মজার টপিক্স এবং যারা আমিন তাদেরও খুব কাজে লাগবে এবং যারা জমির মালিক হবে বা ক্রয় সূত্রে জমির মালিক হবে তাদের খুব কাজে লাগবে। তবে চলুন বন্ধুরা, আমরা কথা না বেড়ে শুরু করি। ধরুন আপনি এস এ অথবা আর এস মূল্যে আপনি একটা জমি কিনলেন। ধরুন এই জমিটা পনেরো শতক, এই পাশে এই পাশে চারপাশে চৌহদ্দি নিয়ে আপনি ধরেন কুড়ি বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছর দখলে আছেন। তা হঠাৎ করে আপনার কিছুদিন পরে দখ আপনার কি হলো, বিএস অথবা আর এস অথবা যে কোনো পরবর্তী একটা রেকর্ড আসলো। রেকর্ডে আপনি কি করলেন, আপনার জমিটা যেভাবে ছিল, যেভাবে দখলে ছিল, ওখানে বাড়িঘর হয়ে গেছে। ধরুন আপনি জমি ক্রয় করে বাড়িঘর করে ফেলছেন। পরবর্তী রেকর্ডে আপনার নকশাটা এরকম না হয়ে আপনার কীরকম আসলো, নকশাটা আপনার এরকম হলো, এই বাড়িটা এরকম হলো। ব্যাপারটা একটু বোঝেন, ব্যাপারটা কিন্তু একটু ধ্যান দেবেন, হ্যাঁ। অর্থাৎ পরবর্তী নকশায় আপনার এই যে জমিটুকু, এই জমিটুকু আপনার বেশি হয়ে গেল, ঠিক আছে। যেমন একটা আমার একজন ইউটিউব দেখে, ভিডিও দেখে, তার এইখানে একটা রাস্তা ছিল, রাস্তাটা ধরুন এরকম ছিল, এরকম ছিল রাস্তাটা এরকম। অর্থাৎ আমি যদি সবুজ কালি দিয়ে মার্ক করি তাহলে রাস্তাটা ছিল ধরুন এরকম। এই যে সবুজ কালি দিয়ে আমি রাস্তাটা মার্ক করে দিলাম, এই যে পুরো লাল অংশ সহ এইটুকু ধরুন রাস্তা ছিল। পরবর্তীতে যখন একটা রেকর্ড আসলো, এই রেকর্ডে কি হলো, এই নকশাটা চেঞ্জ করে এই যে যে চৌহদ্দিটা, এই চৌহদ্দিটা চেঞ্জ করে সেটা হয়ে গেল কেমন, সেটা হয়ে গেল এই রকম, অর্থাৎ এই যে পুরোটা এরকম হয়ে গেল। তাহলে ধরুন জমি এখানে ছিল হলো পনেরো শতক, তাহলে আমার যখন চৌহদ্দিটা চেঞ্জ হয়ে যাবে তখন এটা হয়ে যাবে হলো ধরুন ষোলো অথবা সতেরো শতক বা বেশি হয়ে গেল, যেহেতু আমার এই অংশটুকু জমি বেশি হয়ে গেছে, এই অংশটুকু, এই যে লাল অংশটুকু। আর রাস্তাটা কি হলো, রাস্তাটা একটু কমে, রাস্তাটা ধরুন এই পাশে সামান্য একটু চেঞ্জ হয়ে রাস্তাটা এরকম হয়ে গেল, এইরকম এরকম হয়ে গেল। এটা যদি আমি অন্য একটা কালার দিয়ে করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ধরুন রাস্তাটা এইরকম মোটা হলো, এই হলো রাস্তাটা হয়ে গেল, এই এই যে অংশটা রাস্তা হয়ে গেল, হ্যাঁ ধরুন এইটুকু রাস্তা হয়ে গেল। তাহলে আগে রাস্তা ছিল এই এই কালারের, এখন রাস্তা হলো এই যে সবুজ কালারের। তারপরে দেখেন, তাহলে এই যে যে পনেরো শতক জমি একজন ক্রয় করেছিল, এই যে পনেরো শতক জমি যে ক্রয় করেছিল, তার জমি কিন্তু এখন ষোলো বা সতেরো হয়ে গেল। এখন যেহেতু জমি ষোলো বা সতেরো হলো তার পরবর্তী রেকর্ডে, কিন্তু তার কি করলো, তখন পরবর্তী যে মালিক বিক্রি করেছিল সেই মালিকটা কি করলো, এই অংশটুকু তখন এইটুকু বের করে দিয়ে তাকে ধরুন এইভাবে দখলটা দিল, দিতে চাচ্ছে।
অর্থাৎ তার এইটুকু ষোলো পনেরো করে দেবে, যেহেতু তার পনেরো কেনা, পনেরো থেকে তো কম দিতে পারবে না। এখন এই লোক এইখানে দখল করে আছে আগে থেকেই, পরবর্তী রেকর্ডে যখন এইখানে বাড়তি জমিটুকু আসলো, এই জমিটুকু এই ক্রয়কৃত যে ক্রয় করেছে সে কেন যাবে? রেকর্ডে এইটা বেশি কম করছে, এটা সরকার বুঝবে। এখন তার দখল যেহেতু এইখানে আর এস নকশা বা এস এ নকশা মূল্যে সে যখন এইখান থেকে দখল করছে বা দখল নিয়ে নিয়েছে, তার পরবর্তী রেকর্ডে সে তো আর এইখানে এসে তার দখল নিবে না, এবং যেটা করবে সেটা কিন্তু আইন বিরোধী। কেউ যদি আগের মালিক যদি তাকে জোর করে এই অংশটুকু দিয়ে বাকি অংশটুকু পিছনের অংশটুকু ছেড়ে দিতে বলে, এটা কিন্তু আদৌ ঠিক না। কারণ তার দলিল মূলে যখন তাকে চৌহদ্দি করে দেওয়া হয়েছিল তখন তাকে এইটুকু তাকে পনেরো শতক বুঝিয়ে দেওয়া হয়েছিল, এই যে সাদা অংশটুকু। অর্থাৎ এইটা যদি আমরা মার্ক করে করি তাহলে আমরা এটা বুঝতে পারবো। ধরুন এই অংশটা তার হলো চৌহদ্দি, এই নীল অংশটা সে আগে ক্রয় করে দখল করে আসে। পরবর্তীতে যখন রেকর্ড আসলো, রেকর্ড এসে সে আবার এই লাল অংশ নিয়ে, যেহেতু বাড়তি করে দিয়েছে, লাল অংশ নিয়ে আবার তো সে পরবর্তী রেকর্ডে সে নতুন করে আবার দখল নিবে না, কারণ তার আগের দখল এইটুকুই ছিল। এখন মালিক তো চাইবে যে এইটুকু যদি আমি সরিয়ে দিতে পারি তাহলে আমার এইখানে তো জায়গা বেড়ে যাবে, আমার এইখানে কিছু একটা দখল নিতে পারবো। তা এই পরিস্থিতিতে আপনারা যদি কেউ পড়েন তাহলে অবশ্যই অবশ্যই সেটা মনে রাখবেন যে কখনোই আপনারা এই বাড়তি জমিটুকুতে যাবেন না। আপনার যেতটুকু দখল আছে আগের এসএ অথবা আরএস অথবা সিএস, আগের যেখানে দখল ছিল ঠিক সেখানে আপনি থাকবেন। বাকিটুকু কি হবে না হবে সেটা সরকারের সঙ্গে যে জমি বিক্রি করেছিল সে বুঝবে, আপনার বোঝার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? কারণ আপনি এখানে ক্রয়কৃত সম্পত্তির মালিক, আপনি এখানে রেকর্ডীয় সম্পত্তির মালিক নন। সুতরাং আপনাকে বা ওয়ারিশ সূত্রে মালিক নন। সুতরাং আপনি যেখানে আপনার পজিশন থাকবে, আগে যেখানে পজিশন ছিল ঠিক সেই পজিশনে আপনি অবস্থান করবেন। এই জিনিসটা হচ্ছে যে কেনা জমি দখল নিয়ে যদি কেউ সমস্যা করে, আপনার এই সমস্যাটা খুব মনে রাখবেন। এবং এই সমস্যাটা অনেক সময় হয়ে যায়, খুব খুব হয়। আমি অনেকগুলো এই ব্যাপারে দেখেছি, তা একজন খুব কষ্ট পাচ্ছিল, তার জন্য এই ভিডিওটা করা। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে বা আপনাদের কোনো উপকার থাকে অবশ্যই লাইক করবেন একটা। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম অনেক সমস্যা নিয়ে আপনাদের সামনে এখন হাজির হব। আশা করি ভালো লাগবে সবার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।